বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর এই মুহূর্তে আছি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ শাকিল ভাইয়ের কাছে। আর শাকিল ভাইয়ের কাছে কিন্তু আজকে মাশাআল্লাহ খুব চমৎকার কিছু কবুতর দেখতে পাবেন আপনারা। বরাবরের মতন ড্যানিশ কিন্তু থাকে ভাইয়ের কাছে, সেটা পাবেন আজকে আপনারা ইনশাআল্লাহ। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কিছু ড্যানিশ। আর পাবেন অসাধারণ সুন্দর দেখতে পারতেছেন স্প্যানিশ জিএনএস, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, খুব সুন্দর কালারের ভিতরে সিঙ্গেল। এছাড়াও আরও অসাধারণ কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আশা করবো দর্শক আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো ভাইজান?
জি আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ। হাতে কি ভাই?
হাতে এই যে ভাই একটা এক্সিবিশন মাদি কবুতর, এটা তো একদম ভিডিও শেষে, তাই একটু সামনে প্রথমবার দেখাইতেছে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর ওই আছে স্প্যানিশ জিএনএনস আছে, ওটা তো লাস্টে থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
জি ইনশাআল্লাহ। জি, কি কালেকশন করছেন ভাই আজকে?
আজকে বেশ কিছু শোকিং আছে, মুন্ডিয়ান আছে, মডেনা আছে, ড্যানিশ আছে, তারপরে বিভিন্ন রেয়ার কিছু কবুতর আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবারই কবুতর পছন্দ হবে।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বার ভাই?
ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে।
আচ্ছা
দেশ বা দেশের বাইরে যারা আছেন অনেকেই নক দিয়েছেন ঈদের মধ্যে যে কবুতর আনছেন কিনা ভাই, তো কবুতর ঈদের পরে কালেকশন করলাম, এটি প্রথম ভিডিও ঈদের পরে, তো দেখবেন, আশা করি প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, তো ভাই ভিডিও শুরু করি নাকি?
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু অবশ্যই ডেলিভারি আমাদের দিয়ে দিতে হবে।
ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি জি
শুরু করে দিলেন নাকি ভাই? সম্মানিত দর্শক সাথেই থাকবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতেই দেখতে পাচ্ছি রেড কালারের একজোড়া কিং কবুতর। সাইজ গেটআপটা দেখেন, বিশাল বড় কিং, বিশাল বড় সাইজ।
জি ভাই, একবার রেড কালারের এক পেয়ার শোকিং ভাই, বিশাল সাইজের, একদম টকটকা লাল ভাই।
জি
কয়েকটা ভিডিও তো ধরে এক জোড়া করে লাল একদম শোকিং দিতেছি, টকটকা মেহেন্দি কালারের লাল। হ্যাঁ, এই কালার শোকিংগুলো কিন্তু এখন কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা তো ভাই না?
জি রানিং আপনার এই যে বামে, জি বড়টা বেশি বড়, যে বড় তো দুটোটাই মানে স্বাস্থ্য মাস্থ্য ভালো।
এটা মাদি তাই না? জি,
সামনে ডানে এটা মাদি,
ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা করা রানিং জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
না ডানে হলো মাদি, বামে নর।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিলে দামাদামি না করলে একদম অফার প্রাইস আপনার চ্যানেল উপলক্ষে ফিক্সড আঠাইশশো টাকা।
জি একদম থাকবে আঠাশশো টাকা
আঠাইশশো টাকা, চার চার হাজার পাঁচ হাজার টাকার কবুতর একদম মাত্র আঠাইশশো টাকা।
ফাইনাল থাকবো নাকি?
ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, একদম আঠাইশশো।
জি একদম আঠাশশো টাকা এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার একজোড়া মডার্না কবুতর দেখতে পারতেছি বাইরের কাছে। আর
জি ভাই, এক pair running master pair Gazi Modena.
Gazi Modena running, একদম রানিং মাস্টার পেয়ার দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই রানিং।
সামনে চলে আসছে এটা মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
কালারটা দেখছেন ভাই, কালার আর কি চঞ্চল দেখছেন।
আর কবুতরগুলা খুবই ছটপড়া দেখতে পারতেছেন, সুস্থ সবল থাকলে যেটা হয় আর কি। তো এই চমৎকার জোড়াটা ভাই ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, ডানেরটা এখন মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা,
এই রানিং পেয়ারটা কেউ নিলে বারো হাজার টাকার কবুতর, মানে আগে বেচছি দশ বারো করে, আজকে একদম মাত্র আপনার চ্যানেল উপলক্ষে চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফাইনাল রেট
জি আচ্ছা, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা ফাইনাল। একদম চার হাজার পাঁচশো টাকা হলে আপনার এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি আপনার সামনে আছে, দেখতে পারতেছেন। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া ড্যানিশ কবুতর দেখতেছি মাশাআল্লাহ, একদম সাদা দবদবা লাল টকটকা গিয়ারের, পা থেকে একদম ঠোঁট দেখেন লাল টকটকা পাথর চোখের।
ভাই। একদম রানিং মাস্টার পেয়ার, এর জন্য হয়তো বা শরীরটা একটু ময়লা দেখা যাচ্ছে।
জি জি।
গিয়ারগুলো আমি একটু সামনের দিকে ধরে দেখাই, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে।
তো ভাই মাদিটা হাতে নিচ্ছে, আমরা একটু মাদির গিয়ারটা দেখাই।
জি ভাই, এটা মাদি দেখেন,
দেখেন মাদির গিয়ার দেখেন মাশাআল্লাহ,
একদম পাথর চোখ হবে, চোখ এবং ঠোঁটের গিয়ার, হ্যাঁ কোনো স্পট নাই। এটা মাদিটা। আর এই যে নরের পায়ে একটা নীল কালার রিং পরানো আছে, এটা ফার্স্ট পেয়ার, দুইটা পেয়ার আছে দেখাচ্ছি, এই দেখেন
এটা হচ্ছে নরের গিয়ার, নরের ঠোঁট,
নরের গিয়ার, এই দেখেন
ডিম বাচ্চা করা রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফাইনাল ফিক্সড পঁয়ত্রিশশো টাকা পড়বে রানিং।
একদম ফাইনাল, একদম পঁয়ত্রিশশো টাকা আপনারা এই চমৎকার জোড়া নিতে পারবেন। জোড়া ড্যানিশ আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের ভিতরে দর্শক মাশাআল্লাহ, এটারও গিয়ার দেখেন, সাইজ অনেক বড়, গিয়ার কোয়ালিটি সবকিছু মিলে মাশাআল্লাহ দেখার মতো চমৎকার একটা সুন্দর এক জোড়া ড্যানিশ।
গিয়ার সাইজ দেখেন ভাই, নরের সাইজ, মাদির সাইজ।
এখানে সামনে মাদি পিছনে নর, রানিং এটা ভাই।
জি জি রানিং। একটু চোখ ঠোঁটগুলো দেখাই দেই, তো এমনি দেখা যাইতেছে, তারপর আমি একটু কাছে থেকে দেখাই।
এই দর্শক এটা হচ্ছে নর,
জি ভাই, সবসময় যে এটা করি যে কাছে থেকে দেখাই দেই, এর জন্য দেখাই দিলাম যে আসলে ছাড়লে সবটা কবুতরই কাছে থেকে দেখাইলে গিয়ারগুলো আপনার ঠোঁটের স্পট আছে কিনা বা চোখের গিয়ারগুলো কি এরকম সব দেখানো যায়।
মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পারতেছেন। আর এই জোড়াটাও রানিং ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা একদম চার হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। আর দুই জোড়া কেউ একসাথে নিলে, ঠিক আছে ভাই, একদম দামাদামি করা যাবে না, সাত হাজার টাকা রাখবে।
জি, দুই জোড়া একসাথে নিলে সাত হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে সাত হাজার টাকা পড়বে, আর এটা সিঙ্গেল নিলে এটা পড়বে একদম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে চার হাজার টাকা পড়বে।
জি, এই এই জোড়াটা।
সিঙ্গেল আমরা এক পিস ড্যানিশ দেখতেছি এখানে বাইরে গেছে। আর এটারও গিয়ার কোয়ালিটি মাশাআল্লাহ খুব চমৎকার।
জি ভাই, এটা নর,
এটা হচ্ছে নর।
নর কবুতর।
আচ্ছা, এটা হচ্ছে নর, রানিং নর। দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল নরের?
জি জি, এটা সিঙ্গেল আলোচনা সাপেক্ষে বিক্রি করে দিব, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
একটা সিঙ্গেল কবুতর ভাইব্রেশন করতে দেখছেন,
তারপরে আমি একটু দেখাই আপনাদের গিয়ার দিয়ে দেখতে পারতেছেন জি,
সব রানিং কবুতর তো ভাই একটু অপরিষ্কার, কিন্তু কবুতর গিয়ার, চোখ, ঠোঁট অনেক সুন্দর।
সব কিছু অসাধারণ সুন্দর, এটা আলোচনা সাপেক্ষে।
জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া সাদা মুন্ডিয়ান, আর একদম দবদবা সাদা দেখতে পারতেছেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখার মতো। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
মাদি, জি ভাই, রিংয়ের কবুতর কিন্তু ভাই একদম ফ্লোর টাচ।
একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ বডি আর কোয়ালিটিও মাশাআল্লাহ।
নর কিন্তু একুশ রিংয়ের, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা।
একুশ রিংয়ের না? আচ্ছা আচ্ছা
আর মাদিও হোম ব্রিড, কিন্তু বাবা মা রিংয়ের, ফুল রানিং মাস্টার পেয়ার, ওরা কিন্তু রানিং।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়ার দাম থাকবো কেমন ভাইজান?
এই জোড়াটা যেহেতু সাদাটার এখন চাহিদা বেশি মুন্ডিয়ানের, তো এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম।
জি জি জি, দাম বলে দেন ভাই।
না বলে দিব ভাই, দামাদামি যদি কেউ না করে ভাই, ঠিক আছে, আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র মাত্র যান সাত হাজার পাঁচশো না, আট হাজারও না, মাত্র সাত হাজারও না, দিয়ে দিলাম ছয় হাজার পাঁচশো টাকা, একদম একদম ছয় হাজার পাঁচশো টাকায় রিংয়ের মুন্ডিয়ান।
জি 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 জি, ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক কোয়ালিটি দেখেন একদম টপ।
আমি আপনাদের এই যে একটু ওদের যে খাঁচাটা ওইটাতে নিয়ে দেখি দেখাই।
তো ওদের আসলে যেই খাঁচাটা, ওই খাঁচাতে এগুলা ছেড়ে দেওয়া হয়েছে।
জি জি, এই খাঁচাতেই, এই খাঁচাতেই থাকে, শো খাঁচাতে নিয়েছিলাম, এইখানে ওরা কমফোর্টেবল আর কি, সবসময় এই খাঁচাতেই থাকে।
এই খাঁচাতে আসলে থাকে, আমরা শো খাঁচাতে নিয়ে গেছিলাম। জি
তো আপনার দর্শকদের জন্য ভাই ছয় হাজার পাঁচশো টাকা, একটু লাড়াচাড়া তো দেখাই নাহলে আবার ভাববো কবুতর ওয়েট কিন্তু আমি মাইপা দিলে এটা এক কেজি ওজন হইব,
আচ্ছা, তো ভাই এটা একদম থাকবে নাকি?
একদম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এক জোড়া মডার্না কবুতর, অসাধারণ কালার কোয়ালিটি। আর দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে এটা এখন মাদি, তাই না? বামেরটা হচ্ছে নর।
জি, আর বামেরটা নর ভাই, মডার্না তো না ভাই, ফুটবল ফুটবল।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া রেড স্টেনসিল কালার।
এটা কিন্তু স্টেনশিল, রেড স্টেনশিল কালারের ভেতরে। মডার্নার মেন হলে মাথার শেপটা কিন্তু শোকিং এর মতো না, অন্যরকম পুতুলের মতো একটা শেপ থাকে।
জি জি, এই জোড়া তো রানিং ভাই,
রানিং পেয়ার। আর এই জোড়াগুলা খুব কষ্ট করে ভাই ম্যানেজ করছি আজকে, অনেক দৌড়াদৌড়ি করে ম্যানেজ করতে হয়েছে। দেখেন কতটা চঞ্চল কবুতরগুলা,
ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার।
রানিং।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দাম থাকবো কত ভাই?
এই জোড়াটা দামাদামি করা যাবে না, ফিক্সড একদম।
জি
এগুলো বিক্রি করছি ভাই আট হাজার, সাত হাজার, দশ হাজার কইরা।
জি জি,
আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র ফিক্সড, দামাদামি নেই, চার হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনার এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন।
চার হাজার পাঁচশো, কোনো দামাদামি করা যাবে না।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি একদম টপ।
এটা কিন্তু আর্জেন্ট মডার্না
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক একদম পুতুলের মতো দেখতে খুব চমৎকার এক পিস সিঙ্গেল, আমরা হ্যাঁ সিঙ্গেল এক পিস মডার্না কবুতর দেখাচ্ছি।
ভাই, আপনার খেয়াল আইব দেখছেন সাপের মতো।
কালারটা কি বলুন ভাই এটা?
এটা ভাই রাসেল ভাইপার, দেখছেন কেমনে ফুপাইতেছে, খালি শো শো করতেছে, দেখেন না।
খুবই আছে, হ্যাঁ অসাধারণ কালার,
এটা হলো গিয়া ইয়েলো স্টেনশিল।
ইয়েলো স্টেনসিল না? আচ্ছা
জি জি, আর্জেন্ট মডার্না কিন্তু এটা মাদি কবুতর ভাই।
আচ্ছা, মাদি বয়স তো রানিং নাকি ভাই?
একটু লাড়া দেন তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে ছটফট তো করবোই, মানে ওর যে কোয়ালিটি, লাড়া না দিলে তো মানুষ বুঝবো না যে এক জায়গায় দাঁড়া রয়েছে।
রানিং, এটা তো খালি ছটফট করতে আছে। জি জি, সাইজ দেখেন, সামনের সাইজ দেখেন এবং পিছন থেকে দেখাই, সে ঘুরাইয়া দেখাই, অসাধারণ অসাধারণ ভাই।
সব দিকে ভাই কোয়ালিটি।
এটা সিঙ্গেল একটা মাদি, রানিং মাদি, দাম চাচ্ছেন কত এই সিঙ্গেল মাদি?
সিঙ্গেল মাদি, রানিং মাদি, এটার সাথে একটা লাল নর জোড়া দেওয়া আছে, কিন্তু আমি এটা সিঙ্গেল বিক্রি করব, যদি কারো এরকম নর থাকে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, আবার ওইটাও আমরা দেখাই, যদি যার যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ ওইটাও দেখাই দিব, সমস্যা নেই। আগে এটার দামটা বলি। এই মাদিটা একদম কোনো দামাদামি করা যাবে না, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এইটা দামটা বলে দেন। হ্যাঁ জি, একদম থাকবে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
আমি নটটাও দেখাই, নটটাও চমৎকার, একদম পুতুলের মতো ভাই, ফুটবলের মতো গোল।
আমরা নটটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন দর্শক, আমরা নটটা ছাড়ি, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, নর এবং মাদি।
দেখেন নটটাও একবারে পুতুল।
আর নটটা সিঙ্গেললি ভাই এটা কত থাকবো দাম?
নটটা সিঙ্গেল যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা। আর জি
জি, আর কেউ যদি জোড়া একসাথে নেয় তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, জোড়াটা রাখবো মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা থাকবে একসাথে নিলে, মাশাআল্লাহ একসাথে নিলে মাত্র।
এই কোয়ালিটির মডার্না। আপনি নট মাদিটারে সরান, আর মাদিটা সরাই দিই, শুধু নটটা দেখান কোয়ালিটি কাকে বলে।
জি সিঙ্গেল যদি এই মাদিরা নিতে, নটটা নিতে চান তাও নিতে পারবেন আপনারা, সেক্ষেত্রে নরের দাম পড়বে দুই হাজার টাকা।
জি জি
আর কোনো দর্শক যদি জোড়াটা নিতে চান তাহলে সেক্ষেত্রে মাত্র চার হাজার টাকায় আপনারা জোড়াটা নিতে পারবেন।
জি ভাই,
এক মাদির দামই পাচ্ছেন পুরো জোড়াটা। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার এক জোড়া কবুতর আমরা দেখতে পারতেছি। ভাই বলেন তো এটা কি কবুতর?
খুব রেয়ার ভাই এটা। আমি বলতাম সেকশনশীল, কিন্তু এটা সেকশনশীল না, এটা মেবি বিস্ট নাইলে কি জানি একটা নাম আছে, আমি আসলে আমার ওইভাবে জানা নাই, খুব রেয়ার তো, মানে আমার কাছে লাইফে প্রথম আসছে, আমি এর আগে এটা এরকম পাই নাই এই কালারটা, মানে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের ফেদারও মাশাআল্লাহ অনেক সুন্দর। ডানে হচ্ছে মাদি নাকি বামে নর?
জি, ডানে মাদি বামে নর, স্টেনশিল কালারের ভেতরে এই টাইপের কবুতর খুব কম মিলছে, মানে পাই নাই।
আচ্ছা আচ্ছা
আমার ফ্রেন্ডের কাছে হয়তো এক জোড়া দেখতে পারেন, এটারই বাচ্চা ওইগুলা, ওগুলা নিউ অ্যাডাল্ট, আর এটা এটা রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই এই জোড়াটা কেউ নিলে দামাদামি করা যাবে না, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না।
একদম পঁয়ত্রিশশো।
কারণ হলো ভাই কি, এটা খুব রেয়ার, খুব কষ্ট করে মিলাইছি, আর সবথেকে বড় কথা কোথাও কোনো একটা মিসমার্ক পাবেন না।
জি
আপনি ঘুরান মানিক ভাই, একটু ঘুরায় চুরায় দেখা দেন কাস্টমারদের। হ্যাঁ দেখেন এই যে
জি, এই যে ডানে বামে ঘুরে দেখাই দর্শক, একদম সুপার ফ্রেশ একটা জোড়া।
কোথাও কোথাও কোনো একটা স্পট নাই, কিচ্ছু নাই
আশা করবো আপনারা জোড়া সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া ভাইয়ের কাছে ইয়েলো কালারের, ইয়েলো কালারের
ভাই। গোল্ড গোল্ড কালার ভাই, একদম ফুটবল।
ফুটবল। ডানে হচ্ছে মাদি, তাই না?
অনেকে ভাববো যে জি জি
ডানেটা মাদি, বামেরটা হচ্ছে নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
শোকিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা দামাদামি না করলে যা লালটা যেই দামে দিচ্ছি এটা সেই দামে দিলাম, জান আঠাইশশো টাকা একদম।
জি আঠাশশো, একদম একদম আঠাশশো টাকা দর্শক। আগে আমরা যে লাল পেয়ারটা দিছিলাম আঠাশশো টাকায়, এই পেয়ারটাও আঠাশশো টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি জি,
একদম ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা ফুটবল।
জি আশা করবো দর্শক আপনারাই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
বিশেষ করে দর্শক আমরা লাল টকটকা ভাইয়ের কাছে এক জোড়া, এটা কি ভাইয়া?
লাহোরি কবুতর ভাই,
লাহোরি কবুতর, ডানেরটা মাদি, বামে যেটা আছে এটা হচ্ছে নর।
লাড়া দেন একটু, লাড়া দিয়ে দেখায় দেন ভাই, কোয়ালিটিগুলা দেখায় দেন যে লাহোরি কবুতরের যে quality running.
সাইজ দেখেন কত বড়, বিগ সাইজের ভিতরে আছে। আর এটা হচ্ছে running pair, Master pair, দেখতে পারতেছেন সাইজ গেটআপ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই, দামটা পরে একটা জিনিস আগে কাস্টমারদের বোঝাই দিই। অনেকে লাল সিরাজিকেও লাল লাহোরি বলে, এই দেখেন লাল লাহোরির আগা থেকে এই যে মাথা থেকে মাথা থেকে একদম শরীরের কালার চিকচিক করবে, আর এই যে গোড়া পর্যন্ত লাল টকটকা হবে গোড়া, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা জি
এইটা গেল মাদিটা, এই দেখেন নটটা, সারা জীবন ধ্যানিস দেখাইলাম, অনেকে লাহোরি দেখামু। এই দেখেন শরীরের কালার, এই যে আগা থেকে গোড়া পর্যন্ত লাল হইতে হবে, কোনো হালকা সাদা হইলেও ওইটা সিরাজি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
কালোগুলার দাম একটু কম, রেডগুলা খুব রেয়ার হয়ে যেতেছে, যেহেতু এগুলা ট্রান্সপোর্ট হয়ে যাচ্ছে বাইরে ইন্ডিয়ায়, তো খুব রেয়ার হয়ে যাইতেছে।
আচ্ছা জি,
লাল পেয়ারটা একদম পঁয়ত্রিশশো। জি ভাই, মুরাসেলা আসলে এটা ডিম দিছে তো এর জন্য আর শোক খাঁচায় নিলাম না।
খুব চমৎকার একজোড়া আমরা মুরাসেল দেখতেছি, হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা,
এটা বর্তমানে দুইটা ডিমে আছে।
দুটা ডিম কমপ্লিট করছে না,
জি একটু টান দিয়ে দেখাই দিই, ডিম জমে গেছে মাশাআল্লাহ। এই যে
মানে জমা ডিম সহ আছে দর্শক, চাইলে আপনারা জমা ডিম সহ কিন্তু এই চমৎকার জোড়া বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি,
জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
জোড়াটা একদম দুই হাজার টাকা পড়বে ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা, তা আবার জমা ডিম সহ আপনারা নিতে পারবেন।
শেপগুলো দেখেন কিরকম তোতা পাখির মতো ভাই।
জি একদম অরিজিনাল অরিজিনাল শেপের, যে নিচের ঠোঁট একটু বড় থাকবে, উপরের ঠোঁট একটু ছোট থাকবে, পিছনেরটা নর সামনেরটা মাদি।
এটা মাদি, সামনে একটা হলো নর, পিছনের যেটা আছে ওটা নর। একটু সামনে নিয়ে দেখা দেন নটার শেপটা।
এই যে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একশো একশো প্রত্যেকটা কবুতরই।
জি
তো শাকিল ভাই কিন্তু সবসময় কোয়ালিটি খুঁজে, কোয়ালিটি দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ কবুতরই দুই টাকা বেশি দিয়ে হলেও আপনাদের জন্য সংগ্রহ করে রাখে মাশাআল্লাহ।
ওই যে ডিমে বসে পড়ছে
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল ভাইয়ের কাছে এক পিস
ভাই। অরিজিনাল জিএনএনস দেখেন, অরিজিনাল জিএনএনস গলা দেখেন, এটা লাইট ক্রিম বার, তাও এটার কোয়ালিটি হলো হান্ড্রেড পার্সেন্ট জিএনএনস।
জিএনএস। আচ্ছা এটা হলো কি কালারটা কি বলে ভাই, ক্রিম বার নাকি লাইট ক্রিম বার না? জি দর্শক বিশাল সাইজের দেখতে পারতেছেন।
অনেকে খালি জিএনএনস জিএনএনস কয় যে কবুতরের কোয়ালিটি।
জি আবার সিঙ্গেল আরও একটা আছে নাকি?
হ্যাঁ এটা দেখামো, সমস্যা নাই, এটা দেখা নাই।
আচ্ছা আচ্ছা, এটা নর তাই না?
নর
আচ্ছা এই সিঙ্গেল নর রানিং তো নাকি?
রানি,
আচ্ছা কত চাচ্ছেন এই সিঙ্গেল নরের দাম চাচ্ছেন কত?
এই সিঙ্গেল নটটা যদি কেউ নেয় একদম দামাদামি করা যাবে না, ফিক্সড আঠাইশশো টাকা থাকবে, আঠাইশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
জি জি একদম থাকবো আঠাশশো টাকা। আচ্ছা আর এক্সিবিশনটা কি ভাই?
এক্সিবিশনটা মাদি ভাই।
মাদি না?
জি ভাই দেখেন না, এটা তো দাঁড়াইতে দিতেছে না এটারে, দাঁড়ান এই যে শেপ দেখেন ভাই,
একদম বিশাল সাইজের, আর শেপ তো মাশাআল্লাহ অনেক বড় শেপের। সেটা আমরা চোখটা শেপটা একটু দেখাই, দেখেন একদম মোটা কাকের মতন মোটা শেপের।
এই যে দেখেন শেপ, মাদি রানিং মাদি। এটা নটটা আজকে বিক্রি করছে এক ভাইয়ের কাছে, একদম আনার চোখের, কিন্তু এটা সাদা চোখের, পাথর চোখের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিরা সারেন ভাই।
মাদিরা সারমু, এই পাগলার একটু ধরতেই ভাই, তাহলে মাদিরা দেখান যাবো।
জি আচ্ছা, মাদিরা ভাই ডিম বাচ্চা করা রানিং একটা মাদি।
দেখেন সাইজ রানিং।
আচ্ছা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে দিতেন ভাই।
এবার মাদির সাইজ দেখছেন ভাই, মাদিরা মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা একদম ফাইনাল পনেরোশো টাকা, বিশাল সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি একদমই ভাই, পনেরোশো টাকা তো আর বেশি কিছু না, রানিং একটা মাদি।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।